DNA এর প্যাচ, DNA অনেক প্যাঁচানো একটা জিনিস, বাট তোমরা যতটুকু জানো এটা আসলে তার থেকেও অনেক অনেক বেশি প্যাঁচানো একটা জিনিস। তোমরা এখন পর্যন্ত যেটা শুনেছো সেটা হচ্ছে DNA এর দুইটা হেলিক্স, তোমরা দেখেছো ফেয়ার অ্যান্ড লাভলির অ্যাডের মধ্যে এরকম একটা প্যাঁচানো হেলিক্যাল গঠন থাকে, যেটা এখানে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে DNA এর একদম কোর, একদম প্রধান মলিকুলার গঠন। বাট আমাদের কোষের মধ্যে DNA টা আসলে এর থেকেও বেশি অনেক প্যাঁচানো অবস্থায় থাকে। সেটা কিভাবে হয় সেটাই আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। DNA একটার পর একটা কিভাবে প্যাঁচায়, কারণ একটু বোঝো, তোমার কোষের একটা কোষের ভিতরে যে DNA আছে সেই সুতাটাকে যদি আমরা সোজা করে লম্বাভাবে টেনে ধরি, এটা কয়েকটা মাইল ছাড়িয়ে যাবে। তো এত বড় জিনিসটা কোষের ভেতরে পেঁচিয়ে একটা ছোট্ট জায়গায় আছে, তো কিভাবে আছে, সে কুণ্ডলিটা কিভাবে পেঁচায় আমরা সেটাই দেখব। এটা হচ্ছে DNA. তোমরা জানো DNA নর্মালি নেগেটিভলি চার্জ, তাহলে DNA এর চারপাশ দিয়ে সবসময় নেগেটিভলি চার্জ থাকবে। এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা DNA পেঁচানোর জন্য। চিন্তা করো, পেঁচাইতে গেলে যদি এই নেগেটিভ চার্জ এই নেগেটিভ চার্জের কাছে আসে শুরু করে, তাহলে এটা এটাকে বিকর্ষণ করবে। তাই DNA পেঁচানোটা অনেক টাফ, পেঁচানো টাফ। কারণ চিন্তা করো, এই মাথা আর এই মাথা যদি কোনোভাবে কাছাকাছি আনতে চায়, এরা একজন একজনকে বিকর্ষণ করে দূরে সরিয়ে দিবে। তাই DNA কে পেঁচানোর জন্য একটা সাপোর্ট লাগে। এইখানে যে হলুদ রঙের একটা বক্স দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে সেই সাপোর্ট। এই সাপোর্টটা একটা প্রোটিন, যে প্রোটিনটাকে আমরা নাম দিয়েছি হিস্টোন। হিস্টোন খুব অ্যামেজিং একটা প্রোটিন। হিস্টোনের জেনারেল চার্জ হচ্ছে পজিটিভ। তাহলে একটু চিন্তা করো, একটা পজিটিভলি চার্জড হিস্টোন বলে একটা প্রোটিনের মতন থাকে, এবং DNA হচ্ছে নেগেটিভলি চার্জ, সে এই পজিটিভ চার্জের চারপাশে এইভাবে পেঁচাইতে থাকে। তাহলে একটু চিন্তা করো, নেগেটিভ চার্জ আর পজিটিভ চার্জ তারা খুব ভালো, একজন আরেকজনকে ভালোবেসে একজন আরেকজনকে নিজের উপরে জড়িয়ে ধরে রাখবে। তো DNA তো সেটা হয়। তাই এই একটা হিস্টোনের সাথে যখন DNA টা একসাথে জোড়া বাঁধে, এরকম একটা ছোট ছোট অংশ গঠন করে, তখন এটাকে বলা হয়ে থাকে নিউক্লিওজোম। তাহলে নিউক্লিওজোম হচ্ছে DNA যোগ হিস্টোনের যে স্ট্রাকচারটা, অর্থাৎ এই ছোট পার্টটাকে আমরা বলবো নিউক্লিওজোম। তাহলে একটা জিনিস চিন্তা করো, এই বিশাল বড় DNA টাকে যখন পেঁচানো হবে, সে অনেক ছোট্ট একটা জায়গা দখল করবে। এখন কথা হচ্ছে নিউক্লিওজোমই কি পেঁচানোর শেষ? ব্যাপারটা আসলে তাই না। লক্ষ্য করো, এরকম অনেকগুলা নিউক্লিওজোম আছে। এই অনেকগুলা নিউক্লিওজোম আবার একজন আরেকজনের সাথে এভাবে পেঁচায়, পেঁচিয়ে এই জাতীয় একটা সুতা তৈরি করে। সেই সুতাটা নিজেদের উপরে আবার পেঁচায়, পেঁচিয়ে আরেকটু মোটা একটা সুতা তৈরি করে। ওই মোটা সুতাটা নিজেদের উপর আবার পেঁচায়, পেঁচিয়ে ওই যে তোমরা নিউক্লিয়াসের ভিতরে কতগুলো লম্বা লম্বা লাইন টানো, যেটার পাশে তোমরা লিখে থাকো নিউক্লিয়ার রেটিকুলাম, সেই নিউক্লিয়ার রেটিকুলামটাকে তৈরি করে। তার মানে নিউক্লিয়ার রেটিকুলামটাকে প্যাচ খুলতে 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 একসময় পাওয়া যাবে এই নিউক্লিওজোম বা হিস্টোন। সেই হিস্টোন খুলে ফেললে তারপরে পাওয়া যাবে আলটিমেটলি DNA. খুব বেটার একটা উদাহরণ দিয়ে যদি বোঝাতে চাও, তোমরা সবাই ল্যান্ড ফোনে টেলিফোনে কথা বলেছো। টেলিফোনের তারটা যেভাবে পেঁচিয়ে থাকে DNA ঠিক সেভাবে পেঁচায়। তুমি দেখবা টেলিফোনের তারটা নিজের ভেতরে পেঁচানো থাকে, সেই পেঁচানো তারটা আবার নিজের গায়ের উপর পেঁচায়, সেই তারটা আবার পেঁচায়। ডিএনএও ঠিক ঠিক একইভাবে পেঁচায়।
যে জিনিসটা মনে রাখতে হবে, এখানে হিস্টোন আসলে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হিস্টোন না থাকলে কোনোভাবেই পেঁচানো যেত না। হিস্টোন হচ্ছে একটা পজিটিভলি চার্জ প্রোটিন যার উপর নেগেটিভলি চার্জ DNA পেঁচিয়ে থাকে। এখন লক্ষ্য করো, জিনিসটাকে আমরা আরেকটু সামারি করে আলোচনা করার চেষ্টা করি কিভাবে থাকে। লক্ষ্য করো, এটা হচ্ছে তোমার দ্বিসূত্রক DNA, যেটাকে তুমি এতকাল ধরে চিনে আসো। এটা হচ্ছে তোমার নিউক্লিওজোম, যেটাকে তুমি তোমার এইমাত্র আমরা এক্সপ্লেন করার চেষ্টা করলাম। এটা হচ্ছে তোমার পজিটিভলি চার্জ হিস্টোন, যার উপরে নীল রঙের DNA টা পেঁচিয়ে আছে। এই হিস্টোনগুলো একসাথে আবার কুণ্ডলি পাকিয়ে এইভাবে থাকে। একটা কোষের অধিকাংশ হিস্টোন যখন একসাথে কুণ্ডলি পাকিয়ে থাকে তখন সেটার স্ট্রাকচার হয় এরকম। তোমরা সারা জীবন খুব সহজে এইভাবে একটা ক্রোমোজোমের স্ট্রাকচার এঁকে আসছো। সত্যিকার অর্থে ক্রোমোজোম কখনোই এভাবে না। মেইনলি এই নিউক্লিওজোমগুলো যখন একসাথে থাকে এটা এইরকম কুণ্ডলির মতন থাকে। তো নিউক্লিওজোমটাকে যখন একসাথে রাখা হয়, এই সুতাটাকে এইভাবে একসাথে পেঁচিয়ে থাকে। তো সহজে আঁকার জন্য মানুষ এটার জাস্ট আউটার সার্কেলটাকে দেখে। তো এটার চারপাশ দিয়ে যদি একটা সার্কেল করে দেওয়া হয় তাহলেই সেটা দেখতে আমাদের ক্রোমোজোম স্ট্রাকচারের মতন হয়। সত্যিকার অর্থে ক্রোমোজোম হচ্ছে একটা সুতাকে অনেকবার পেঁচানোর ফলে আলটিমেটলি যে রূপটা তৈরি হয় সেটাই হচ্ছে ক্রোমোজোম। তাহলে মনে রাখবে, একটা বিশাল বড় DNA আমাদের কোষের মধ্যে ছোট্ট একটা জায়গায় থাকতে পারে। এর কারণ হচ্ছে হিস্টোনের উপরে সে বারবার একটার পর একটা পেঁচিয়ে থাকে। DNA এর এই প্যাচ তাই খুবই গুরুত্বপূর্ণ।